আসসালামু আলাইকুম। সব কিছুতেই একটু ব্যতিক্রম আছে। পৃথিবীতে অনেক কিছুরই অনেক ব্যতিক্রম আছে। যেমন <clears throat> স্ত্রীলোকের ঋতুস্রাবকালীন স্ত্রীলোকদের দেখা যায় যে তিনি গর্ভবতী নন, কিন্তু যখন ঋতুস্রাব হয় তখন স্তন হইতে মানে দুগ্ধ নিঃসরণ হয়, অর্থাৎ দুধ বের হয়। এটা অবাক করা কাণ্ড না? এটা একটা ব্যতিক্রম। কিন্তু ওই রজস্রাবকালে কিন্তু আসলে স্তন থেকে দুধ বের হওয়ার কথা না, কারণ <clears throat> দুধ তখনই বের হয় যখন স্ত্রীলোক সন্তান সম্ভবা হয়, যখন বাচ্চাটা একটু বড় হয়, <clears throat> 5 মাস কিংবা 6 মাস হয়, তখন আস্তে আস্তে বুকে দুধ আসে এবং অনেক সময় অনেকে দুধ মানে নিঃসরণ হয়। এবং পুরুষের স্তন হয়তো দুগ্ধক্ষরণ হয়, এরকমও কখনো কখনো আপনারা আবার খেয়াল করবেন। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু পুরুষ মানুষেরও বা স্তন একটু বড় হয় এবং সেখানে মানে পুরুষের স্তন হতে দুধ বের হয়। তো এই ক্ষেত্রে ডাক্তার কেন্ট তিনি একটা চমৎকার একটা ওষুধের নাম বলেছেন, যে সেই ওষুধটার নাম হলো আপনার মাক্সল। যে এই মাক্সলটা যদি আপনার সে সময় খাওয়ানো হয়, সেবন করা হয়, তাহলে ওই যে স্ত্রীলোকের ঋতুস্রাবকালীন যেই আপনার মানে স্তন থেকে দুধ বের হয় এটা বন্ধ হয়ে যাবে। আবার পুরুষের যে স্তন হতে দুগ্ধক্ষরণ হয় সেটাও বন্ধ হয়ে যাবে। কারণ কি এক অবাক করা কাণ্ড, একটু ভেবে দেখেছেন যে ঋতুকালীন সময়ে কিন্তু কখনোই একটি স্ত্রীলোকের স্তন থেকে দুধ বের হওয়ার কথা না, কারণ যখন সে সন্তান ধারণ করবে, গর্ভবতী হবে, তার পরবর্তী পর্যায়ে তার বুকে দুধ সঞ্চার হবে। আর পুরুষের তো প্রশ্নই ওঠে না, পুরুষের তো দুধ হওয়ার অর্থাৎ স্তন বড় হইতে পারে, অনেকের একটু স্তন বড় হয়, কিন্তু সেখানে দুধ মানে সৃষ্টি হবে, এটা একটা অদ্ভুত একটা ব্যাপার। সৃষ্টির নানাবিধ দিক যদি আমরা একটু আলোচনা করি, তাহলে সৃষ্টির এই মহান কৌশলগুলো, কলা কৌশলগুলো আসলে খুব অদ্ভুত, যে কিছু স্বাভাবিক, কিছু অস্বাভাবিক। আমরা অস্বাভাবিকতা যখন দেখি তখনই আমাদের মনে প্রশ্ন ওঠে যে এটা কীভাবে হচ্ছে। আর স্বাভাবিক যখন হয় তখন এটা মানে আমরা গুরুত্ব দেখি না। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এটা আমরা মনে করি নিয়ম, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটাই নিয়ম, তাই না? যদি একটু উলট পালট হয় তাহলেই দেখা যাবে যে এখন দেখা যাচ্ছে যে একজন মসজিদের ইমাম, তিনি সৎ হবেন, ভালো হবেন, সাধু হবেন, তিনি নামাজ কালাম পড়বেন, তিনি ইমান আকীদা সহকারে চলবেন, এটা কিন্তু আমরা প্রত্যাশা, এটা নিয়ম, প্রকৃতিগত নিয়ম। কিন্তু তিনি যদি বাটপার হন, তিনি যদি চোর হন, তিনি যদি ধর্ষণকারী হন, ইত্যাদি ইত্যাদি, তাহলে কিন্তু এটা আর স্বাভাবিক না, এটা অস্বাভাবিক, এটা বিকৃত জীবন।
ঠিক একইভাবে যে যে কোনো কিছু যখন স্বাভাবিক গতিতে থাকে এটাই হলো স্বাভাবিক, আর যখন অস্বাভাবিক হয় বিপরীত, তখন সেটি অস্বাভাবিক। এই যে অস্বাভাবিকতা, তো এই ক্ষেত্রে দেখা যায় যে ডাক্তার ক্যান্ট বলেছেন যে সন্তান সন্ততি মানে ধারণ করে না, গর্ভধারণ হয়নি, কিন্তু ঋতুস্রাবকালীন যদি কোনো স্ত্রীলোকের স্তন থেকে দুধ বের হয় তাহলে মানে আপনাকে এটা মাক্সল ওষুধটা দিতে হবে। আর যদি পুরুষের অর্থাৎ কিশোর অথবা যৌবন বয়সে যদি পুরুষের স্তন একটু বড় হয়, সেখান থেকে দুগ্ধক্ষরণ হয়, তাহলে এটা একটু অস্বাভাবিক। এখানেও বলছেন তিনি মাক্সল ওষুধটা যদি ব্যবহার করেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।